ওমা, যেতে ইচ্ছে না, এটা কি ধরনের কথা? কি হয়েছে আমাকে বল।
মা কিচ্ছু হয়নি, বিশ্বাস করো। তুমি এখন এখান থেকে যাও, আমাকে একটু নিরিবিলি থাকতে দাও। আমার কথা বলতে একদম ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, আমি আবিরকে জিজ্ঞেস করছি কি হয়েছে।
খবরদার মা, তুমি ওর মতো একটা থার্ড ক্লাসকে ফোন দেবে না।
থার্ড ক্লাস মানে?
অফকোর্স ও একটা থার্ড ক্লাস।
চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে এই নাটকটি নির্মাণ করছি। তো আমি চাইছি একটু ব্যতিক্রম কিছু করতে। সবাই তো ভালোবাসা নিয়েই নাটকটি বানাচ্ছে, বানায়, এক একজন একরকম গল্প নিয়ে বানায়। তো আমারটা একটু আলাদা রকম, যে জোর করে কোনো কিছু সম্ভব হয় না, তেমনই কনসেপ্ট নিয়ে নাটকটি।
আরে ভাই, আপনি মন থেকে বললে তো হবে না, ও খুব জিদি, গাড়তেরা, ও যা বলছে তাই করবে।
স্যার আপনি এটা কি বলছেন স্যার? আপনি যেটাই বলছেন স্যার, এটা আপনার একদম ভুল ধারণা, একদমই ভুল ভাবছেন আপনি। স্যার আসছে।
তাকায় থাকেন, তাকায় থাকেন।
এখন যে নাটকটিতে কাজ করছি, নাটকটির নাম হচ্ছে আবার কেন দেখা হলো। গল্পটি লিখেছেন আমাদের আমার খুব প্রিয় আকাশ রঞ্জন। বেশ কিছু কাজ করা হয়েছে ওনার স্ক্রিপ্টে, আবারও কাজ করছি। ডলি জহুর আন্টি, আমি, মৌসুমি এবং সাথে আরেকজন নিউ কামার আছেন। তো সবাই মিলে আসলে চেষ্টা করছি কোনো না কোনোভাবে যাতে করে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি।
ভালোবাসা মানে দুজন দুজনকে চেনা জানা, দুজন দুজনকে একটু বোঝা। এই জিনিসটা যদি ভালোবাসার মাঝে থাকে, আমি মনে করি এই ভালোবাসা কখনো পরিসমাপ্তি ঘটে না, এই ভালোবাসার জয় সবসময় হয়।
মা আমি গেলাম।
বাহ, শাড়িতে কি সুন্দর লাগছে তোকে।
Thank you মা। তাড়াতাড়ি দরজাটা লাগিয়ে দাও। আমি
আর এত তাড়া কিসের তোর?
আবির নিচে দাঁড়িয়ে আছে মা।
ওমা, আবির নিচে দাঁড়িয়ে আছে, তোকে উপরে আসতে বল।
বহুবার বলেছি, সে আমার কথা শোনেনি। এখন বেশি দেরি হয়ে গেলে আবার বকাবকি করবে। আমি তাড়াতাড়ি যাচ্ছি, তুমি দরজাটা লাগিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা।